অনেকদিন পর আবার সৌদি আরবের বিখ্যাত খানা মাধগুট রান্না করতেছি। তো মাধগুট রান্না আসলে একবার খুব সহজ একটা রেসিপি, আপনারা যদি বুঝেন তাহলে খুবই সহজ হবে। তো এটা প্রথমে আমি গোটা রসুন দিয়ে দিলাম, এটা বাটা রসুনও দিব, তো গোটা রসুন দিয়ে দিলাম কিছু। এগুলো চেঞ্জ বানা যেভাবে সেভাবে থাকবে। আর পেঁয়াজ কাটা দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি, এগুলো একটু বড় বড় সাইজের জাস্ট দিয়ে দিলেই হবে, সমস্যা না, এত কিছু লাগে না। হাতের সামনে যা পাইবেন তা দিয়ে শুরু করে দিবেন রান্না, একেবারে খুবই সহজ। এটা দিয়ে দিলাম। এবার এর সাথে আস্তে আস্তে এক এক করে যে মশলাগুলো আছে এগুলো দিতে থাকবো। একটু লাড়া নিয়ে দিই। লাড়ানি দেওয়ার পর এবার এর সাথে দিয়ে দিব ক্যাপসিকাম। তো ক্যাপসিকামে এখানে আমি মাঝারি সাইজের দুইটা নিয়েছি, চিকন চিকন আসলে এই জন্য দুইটা দিয়েছি, নাহলে বড় হলে একটাই যথেষ্ট। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, সাথে দিয়ে দিব চিকেন স্টক বার। তো আমার এটা হচ্ছে অন্য ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের থেকে আপনার ম্যাগি ব্র্যান্ডেরটা খুব ভালো, এটা বেশ একটা সুবিধা না। মশলাটা এক প্যাকেট এক রিয়াল নেয়। এবার সাথে দিব কিছু গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, গোলমরিচ। এবার দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিবেন, চাইলে পর আবার দিতে পারবেন, তো অতিরিক্ত দিবেন না। সাথে দিয়ে দিব টমেটো কাটা, বড় আকৃতি করে নিচ্ছি, এগুলো গলে যাবে, সমস্যা নেই। এবার সব একসাথে আবার মিক্স করে নেব। এবার দিয়ে দেবো সাথে কিছু আদা বাটা এবং রসুন বাটা। মোটামুটি এগুলো ভাজা হয়ে আসছে। এবার এর সাথে দিয়ে দিব মুরগির রান, চার পিস দিয়ে দিলাম বড় আকৃতির। এবার আবার এগুলো মিক্স করে নেব। মিক্স করার পর একটু হালকা কষিয়ে তারপর পানি দিয়ে দেবো।
আরে এখন রাত হয়ে গেল। মুশকিল আছে।
সব কিছু একটু কষিয়ে নিয়ে এবারের সাথে গুঁড়া মশলা দিয়ে দিব। তার সাথে প্রথমে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিব মিক্স মশলা, এটা কারি পাউডার বলা হয় বা মিক্স মশলা বলা হয় বা মাংসের মশলা বলা হয়। এটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
Not allow, not allow, not allow.
সবগুলো কষানো শেষ, এবার এর সাথে পানি দিয়ে দেবো। তো আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে যে কাজটা তাড়াতাড়ি হবে। তো এখানে পরিমাণ মতো পানি দেবো। জাস্ট আমরা এখন দশ মিনিট এটাকে প্রেশার দেবো।
মানে প্রেসার কুকার লাগবে।
তো আমার এখানে মুরগির মাংস কষানো শেষ, এটা প্রেশার দিয়েছি দশ মিনিটে যথেষ্ট। এবার এর সাথে চাউল দিয়ে দেবো। তো এখানে আমি মোটা চাউল নিয়েছি, সিদ্ধ চাউল। যে মোটা চাউল হলে খুব ভালো হয়, চিকন চাউল দিয়ে ভালো একটা টেস্ট পাবেন না। সবগুলো চাউল দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে আমরা চারজনের জন্য উপযোগী বানালাম। এবার এর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দেওয়ার পর এবার আবার এটাকে আমি প্রেশার দেবো। তো প্রেশারের ক্ষেত্রে এখানে লক্ষ্য করবেন, যে পরিমাণে আপনি পানি দিয়েছেন এটা আসলে দশ থেকে বারো মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। দশ থেকে বারো মিনিট, এবং লো আছে কিন্তু প্রেশার দিতে হবে। প্রেশার যখন বাসিটা ঘোরা শুরু হবে তখন এটা আস্তে আস্তে দিতে হবে, লো আছে, তা না হলে কিন্তু আপনার চাউল সিদ্ধ হবে না, পানি শুকিয়ে যাবে, তাহলে আর এটা রান্না করার সিস্টেম হবে না। সব কিছু করা শেষ, একেবারে খুবই সহজ, আপনারা নিজেরাই চাইলে পারবেন। এবার আমরা যখন আমাদের বাসিটা ঘোরা শুরু হয়েছে তখন থেকে আমরা টাইম ধরছি, হাই প্রেশারে পাঁচ মিনিট, তারপরে লো প্রেশারে সাত মিনিট, জাস্ট কমপ্লিট। প্রেশার দেওয়া শেষে আপনারা প্রেশারটার হাওয়াটা ছেড়ে দিয়ে কুকারের তারপর এটা নামিয়ে নেবেন এবং খাওয়ার উপযোগী হয়ে গেছে, আর কিছুই লাগবে না। লাস্টে ভিডিও নেওয়ার জন্য আমি ভুলে গেছি, অত্যন্ত দুঃখিত। আসসালামু আলাইকুম।